আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। মাগো মা আমিনা কেঁদো না, আরে এসো না চমকাবে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ, সবাই জোরে বলেন। মা আমেনা কাঁদছে কেন বলতে পারেন? আব্বা নাই, খাবার নাই, আর এত বড় লুবি নারী, নির্লজ্জ নারী কিছু আছে, লুবি নারী, এ কারুর চেনে না, শুধু আমি খাবো আর আমার বাচ্চা খাবে আর আমার স্বামী খাবে। এলো সর কুকুরের বংশধরের নীতি। আর কুকুরের নীতি কি? যে আমি খাবো আর আমার স্বামী খাবে আর আমার বাচ্চা খাবে। যে বাড়িতে কুত্তা আছে, খেকি কুকুর আর মদ্দা কুকুর দুজনে একসঙ্গে খাবে। আপনি মদ্দা কুকুরের 20 কেজি গোশত খেতে দেন, 10 কেজি খেয়ে 10 কেজি নিয়ে বসে থাকবে। অন্য কুকুররা বলছে, ভাই যা তুই সরে যা, তোর গালতে তো বেরিয়ে আসছে, আমরা দু পিস খাই। বলছে মাল পোষাবো, পোকা করবো, তো তোদের খেতে দেবো না, আয় টুটি কেটে দেবো। কুকুর বলছে ভাই আমি যাবো। বলছে নাম, তার বাবার নাম বলো, মাথায় কেমড়ে ধরবো, মাথা বাস্ট করে দেবো। কুকুর হটে মাল ছেড়ে, জোরে বলেন হটে। তো বহু দায়ী আসলো, টাকা নাই তো আমেনার কোলে বাচ্চা কারোর নেওয়ার দরকার নাই। আমেনা কাঁদছে। এ দলে দলে দাইরা এলো, পালন শিশু সবাই নিয়ে গেল, অসহায় নবী দয়াময় মায়ের কোলে পড়ে রহিল। ও দেখে ছুটে এলো তাই হালিমা, কোলে নিয়ে দিল তারে চুমা। আয় না সোনা মোর বুকে, আয় না সোনা মোর বুকে, তুই আমার কোলের সাহারা, কেঁদোনা ওগো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা। আরে এ ভুবন খুশিতে উতলা, এলো তোমার রাজ দুলারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবী না আসলে খুব ভালো হতো, কেন কিছু কিছু মানুষের খুব দুঃখ। নবী এসছে বলে পেশাব করে পানি নিতে হচ্ছে, পায়খানা পরে পানি খরচ করতে হচ্ছে, টুই মা দিতে হচ্ছে, দাড়ি রাখতে হচ্ছে, সেই দুঃখই সুবহানাল্লাহ বলে না যে নবী আসলো কেন। চিল্লে বলেন না সুবহানাল্লাহ, সবাই জোরে বলেন। নবী কি নবী জানেন? নবীর গায়ে যারা টাচ করেছে তাদের জীবন ধন্য হয়ে গেছে, তাদের নসিব খুলে গেছে। নবী শরীরে টাচ করে, শুধু টাচ করে। হালিমা বলছে যে আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোলে নেব, আমেনার কোলে রয়েছে, আমি যখন হাত লম্বা করেছি, মুহাম্মদ যখন আমার শরীরে টাচ করেছে, আমি কারেন্টের মতো শর্ট খেয়ে গেছি। কিসে হাত দিছি রে, হ্যাঁ, একই শটে আমার শরীর পরিবর্তন, স্থানে দুধ ভরা, পুরো শরীর পরিবর্তন হয়ে গেছে যে আমি কিসের টাচ করলাম। সুবহানাল্লাহ বল। এরপরে হালিমা বলছে যে যা হয়েছে আমার হয়েছে, এইবারে আমি নিয়ে যখন আমার গাদার গায়ে টাচ করেছি বা উটের গায়ে টাচ করেছি, সঙ্গে সঙ্গে পুরো জন হয়ে গেছে, শুধু ছুঁইছে জন। সুবহানাল্লাহ বলবেন। হালিমার ওই সওয়ার যে হালিমার যে তাতে উঠে এসেছিল, খচ্চর বলি, গাদা বলি, উট বলি, সেটা ছোঁয়ার পরে জন হয়েছে না হয়নি? শুধু ছুঁয়ে। তা আমরা যদি নবীর নীতি টাচ করি, আল্লাহর কসম আমরা এক নাম্বার হয়ে যাব। তো হালিমা যখন বললাম ছুঁইছে অন্যরকম হয়ে গেছে, উটের গায়ে ছুঁয়ে উট কি হলো, 3 ঘন্টা দূরে চলে গেছে সমস্ত সাওয়ারিগুলো। লুবি নারী, এই লুবি নারীর কপাল ভালো না খারাপ? দুটাটা লুবি নারী আছে, স্বামী গরিব বলে ছেড়ে দেয় যে এর কাছে থাকবো না, পরে ভিক করে খেতে হবে। কিন্তু স্বামীর বডি ভালো, কপাল ভালো, দেহ ভালো, সব দিকে ভালো, কিন্তু এই টাকা পয়সা নেই, এসি নেই, মার্বেল দেওয়া বাড়ি নেই। লুবি নারী বাচ্চা কাচ্চা ফেলে স্বামীর রেখে অন্য টাকাওয়ালা স্বামীর কাছে চলে গেল। যেই টাকাওয়ালা স্বামীর কাছে যাবো বলে এ ছেড়েছে, আর সে বলছে তুই ও ছেড়েছিস মানে আমার ছেড়ে দিতে পারিস, তোর সাথে আমি নেই। ম্যারি বজ্রাঘাত পড়লো, বাপের বাড়ি কাতরাচ্ছে 6 বছর, শাশুড়ি ঠেলা দিচ্ছে, বাপ ঠেলা দিচ্ছে, মা ঠেলা দিচ্ছে, ভাবি ঠেলা দিচ্ছে, বোন ঠেলা দিচ্ছে, লাস্টে জ্বালা চোটে বাপ মা সহ্য করতে না পেরে সেই বিহারে একটা বুড়ো ধরে বেঁধেছে। ও লুবি নারী, তোমার আরো বাকি আছে লুবি নারী, হালিমাতুস সাদিয়ার লোভ নাই। অন্য লুবি নারী বাচ্চা নিয়ে টাকার লোভে চলে গেল 3 ঘন্টা দূরে রে মুসলমান, 3 ঘন্টা দূরে হালিমাতুস সাদিয়া বাচ্চা নিয়ে যখন টাচ করেছে উটের গায়ে বা খচ্চরের গায়ে, ও কলিজা টুকুরা, এইবারে খচ্চর বলছে হালিমা তাড়াতাড়ি ছাড়, আমার পিঠে দো জানের বাচ্চা, চাবুক টাবুক আর মারতে হবে না, এত জোরে দৌড় দেবো, সব দায়ীদের ফেলে রেখে আমি সবার আগে তাইফে পৌঁছে যাব।
শুধু একটা ছেড়ে দেয়। তা ছেড়েছিল হালিমা, সবার আগে গিয়েছিল না পিছিয়ে পড়েছিল? তা আগে যদি যায় তাহলে সেই নবীর নীতি মানা আমাদের দরকার আছে না নাই? তাহলে আমরা তো আগে, তাহলে খানা খা চেক দেন, কাল থেকে হারাম খানা যেটা বলেন খাবো না, কাল থেকে হারাম খাওয়া। মসজিদে বসে এটা বলতে পারছেন না? ছি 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 ছি, বলেন খাবো না, কাল থেকে হারাম খানা খাবো না। জোরে বলেন, কাল থেকে হারাম খানা খাবো না। আজকে যা রাতে যা আছে খেয়ে নেবেন। কাল থেকে হারাম খাওয়া খাবো না, বন্ধনের গিন্নির হাতে খাবো না। বলেন, বন্ধনের গিন্নির হাতে খাবো না। কেউ বলেন না কেন? হ্যাঁ, এগুলো তো বলা দরকার যে হারাম খাবো না, তওবা করছি যে হারাম খানা খাবো না, হারাম করে হাতে খাবো না। হাদিস বলছি তো, লা ইয়াদখুলুল জান্নাতা, হারামখোর জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল বলেন আত্তাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, ওই লোকটা দোজখে যাবে, ওর নাম জাহান্নামে দরজায় লেখা থাকবে। যার গিন্নি হারাম ব্যবসা করবে এর কলজায় আগুন লাগবে। লা ইয়াদখুলুল জান্নাহ, এই পুরুষটা জীবনে জান্নাতে যাবে না। আর বাকি ঢালাই কলে হারাম খাবে যে দোজখে যাবে সে। হালিমাতু সাদিয়া রে যখন সাওয়ার হলেন রাসূলুল্লাহকে নিয়ে, কেতাবে লেখা বিদ্যুৎ গতিতে দৌড়াচ্ছে, বিদ্যুৎ গতিতে। ওরা জানে আমরা চলে গেলে হালিমা 4-5 ঘন্টা পরে আসবে, কিন্তু সাইড থেকে যখন শাঁ শাঁ করে যাচ্ছে, ওরা তাকিয়ে দেখলো তো হালিমা যাচ্ছে রে, ব্যাপারটা কি? বুড়ো উট জোয়ান হয়ে গেছে, হালিমা চেহারা পরিবর্তন। তাই কবি কত সুন্দর ছন্দই বলছে দেখেন, এই সব সাহারি সব সাহারি আগে আগে চলে, তাই হালিমাকে পিছে ফেলে, দুর্বল আজি সবল হয়ে সবার আগে আগে সে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে হলো না? আচ্ছা, আমার নবী আগে গেছে, আমরা খুশি না বেজার? চিল্লে বলেন সুবহানাল্লাহ। ও দেখে অবাক হলো সবাই, এ কি রতন পেল মা হালিমা। লুবি নারী ভালো না রে, লুবি নারী ভালো না, সরকুর বাচ্চা ফেলে যায় না, কিন্তু অনেক নারী বাচ্চা ফেলে চলে যায়।
ঠিক বলবো না ভুল বলবো? কুকুর বাচ্চা ফেলে যায় না, কাক বাচ্চা ফেলে যায় না, মাছ বাচ্চা ফেলে যায় না, শোর বাচ্চা ফেলে যায় না, গরু বাচ্চা ফেলে যায় না। একটা বাঁদরের বাচ্চা ধরে নিয়ে আসেন জঙ্গল থেকে, বাঁদরের বাচ্চা তবে না গুঁড়ো করবে একেবারে যাবে। এই বাঁদরের বাচ্চা ধরতে পারবেন? চলেন আমার সঙ্গে কালকে ঝড়খালি যাবো, চলেন। যে বাঁদরের বাচ্চা ধরে হেঁটে আসবেন বনবীর থেকে, শুধু অন্য একটা বাঁদর শুধু আওয়াজ করবে কে, ও যে ওই ক্যাক করে শব্দ করবে, সঙ্গে সঙ্গে 1-1.5 হাজার বাঁদর হাজির হবে। শুধু বলবে কি হয়েছে রে, বলছে বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে জঙ্গল ঘিরে নেবে, প্রত্যেক হাতে লাঠি নেবে, বাচ্চা ছাড়। আর মানুষের বাচ্চা স্বামী দুর্বল বলে, টাকা নাই বলে, শরীরটা একটু অসুস্থ বলে বাচ্চা কাচ্চা ফেলে রেখে চলে যাচ্ছে। এরা আসে না নাই? তো হালিমা দুর্বল বলে লুবি নারী অন্যদের বাচ্চা নিয়ে চলে গেল, হালিমার বাচ্চা লেইনি। এখন আফসোস করে লাভ নেই, শুধু ভোগো।
ও দেখে অবাক হলো সবাই, কি রতন পেল মা হালিমা, কেঁদোনা ওগো মা আমিনা, এ নূরে নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইবারে হালিমার বাড়ি গিয়ে জমিনে টাচ করেছে। কোথায় টাচ করেছে? জমিনে। কে? আমাদের নবী।
ও মা হালিমা রে, ও মা কে এসেছে তোর ঘরে, আর শুকনো গাছে যায় খেজুর ভরে। জোরে বলুন।
বিনি পয়সা নিয়ে গেল, আল্লাহ কি বরকত দিচ্ছে দেখেন। খেজুরে ভরা, বকরির দুধে ভরা, বকরির বাচ্চা বেশি, ফের বকরি মোটা মোটা। আর অন্য অন্য তায়েফের যত রাখাল আছে একই মাঠে খাওয়ায়, ওদের বকরি শুকনো, বাচ্চা কারোর একটা কারোর দুটো, হালিমার বকরি তিনটে চারটে পাঁচটা, দুধ একেবারে লিটার লিটার দুধ, আর সব মোটা মোটা। একদিন অন্য অন্য রাখালরা সব মালিকরা ডেকে বলছে, হালিমার বকরি মোটা, বাচ্চা বেশি, হালিমার বকরি দুধ দেয় বেশি, তোরা কোথায় খাওয়াই রে? বলছি একসঙ্গে খাওয়াই। তো বলছে আজকে থেকে হালিমার বকরিগুলো তাড়িয়ে দিবি, যে হালিমার বকরি যে ঘাস খায় আমাদের বকরি সেই ঘাস খাবে। হবে যেরকম হবে, এ তো লুবি নারী না, হবে। তাহলে রাসূলুল্লাহর বাবার কাছে হালিমার বাড়ি বরকত।
ও মা হালিমা রে, ও মা কে এসেছে তোর ঘরে, আর শুকনো গাছে যায় খেজুর ভরে। হালিমা রে হালিমা, হালিমা রে হালিমা কে এসেছে দেখো না, যার প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে তার করে। ও মা শুকনো গাছে যায় খেজুর ভরে, কেঁদোনা ও গো মা আমিনা, এ নূর নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার হে রাজ দুলারা। মাগো মা আমিনা কেঁদোনা, আর এসো না চমকাবে দুনিয়া। জোরে বলো, আর জোরে।